মায়ের কাছে গিয়ে মায়ের চরণখানে হাত দিয়ে বলতেছেন, জননী মা, বাজারে যাব গো মা, আমার জন্য দোয়া করো। তিনজন ব্যক্তির দোয়া বৃথা যায় না রে মুসলমান। একজন ব্যক্তি হলো মাতা পিতা, একদল হলো মুজরিম, আর একটা হলো মুসাফির। ভাইরা আমার, মাকে বলছে, মা আমি বাজারে যাব, তোমার জন্য কি আনবে? মা বেটার কপালে চুমো খেলো। এ ভাই খেতে পাই কিনা? মা বেটার কপালে চুমো খেয়ে বলে, আব্বা তুমি বাজারে যাচ্ছ, যাও, তোমার পছন্দনীয় যেটা তুমি নিয়ে আসবে। এশার আজান থেকে আমি আসা পর্যন্ত নঙ্গরখানায় যেভাবে লোক হোটেলে ভাত খাচ্ছে, চার ভাগের এক ভাগ লোক যদি স্টেজে আসতো, জায়গা হতো? জায়গা হতো? কিন্তু ওরা বাড়ি থেকে তো বলেছে জলসা শুনতে যাচ্ছি, তাহলে বাড়িতে বলেছে জলসা শুনতে আসছি, তাহলে এসে যদি ওরা না আসে, তোরা নিজের নাফসের সঙ্গে ভালো করেছে না খারাপ করেছে? আপনারা বলুন। বাড়িতে বলেছে জলসা শুনতে যাচ্ছি, কিন্তু জলসা শুনতে আসে, খেতে এসেছে। এ দুমুখে বস্তা রে ভাই মানে না রে তালি, সন্ধ্যেবেলায় ভরলে বস্তা সকাল বেলায় খালি। কত আর খাই, বুঝলেন? সব খেয়ে দেখেছি, লোকে বুঝে নিয়েছে। বিবিকে ডেকে বললেন, বিবি যান, বাজারে যাচ্ছি, তোমার জন্য কি আনবো? বিবি স্বামীর গলা জড়িয়ে ধরে বললেন, প্রাণনাথ যাচ্ছ, তোমার পছন্দনীয় জিনিস তুমি আনিও, আমি তাতে খুশি। বাবাকে ডেকে বললেন, বাবা যান, তোমার জন্য কি আনবো? বাবা বলল, বেটা তোর শক্তি মতো যা তুই পারবি তুই নিয়ে আসবি। তিনজনার কাছে দোয়া নিয়ে যুবক চলেছে বাজারে। ওয়াকিয়াটা শুনুন বন্ধু, তখন তো মোটর সাইকেল ছিল না, জিপ ছিল না, মারুতি ছিল না, তখন উটকে মরুর জাহাজ বলা হতো। মহান আল্লাহ বলে, ওয়াইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে বড় রহস্যময় করে বানিয়েছি। উটের পিঠে সওয়ার হয়ে যুবক দুর্গম গিরিকান্তার মরু পাড়ি দিয়ে বাজারের দিকে চলেছে। কিছু দূর যাওয়ার পরে মসজিদের কর্নার হতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের ধ্বনি কানে ভেসে এলো। যুবক উটের পিঠ থেকে নেমে তার মশকের পানি দিয়ে উজু করে উটটাকে গাছের গোড়ায় বেঁধে যুবক নামাজে দাঁড়িয়ে গেল। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি, সূর্য যখন মাথা থেকে একটু হিলে যাবে তখনই নামাজ আদায় করতে হবে। যুবক গাছের গোড়ায় উটটাকে বেঁধে নামাজে দাঁড়িয়ে গেলেন। বন্ধুরে, আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেলেন, আল্লাহর প্রেমে নিজের জীবনকে উৎসর্গ করে দিলেন। এদিকে উটটার কিন্তু খুব খিদে লেগেছে। উটটা এদিক ওদিক দড়ি টানাটানি করতে করতে দড়ি কেটে গিয়ে পাশে একজন ব্যক্তির জমিতে খেতে ভুট্টা বোনা ছিল, উট গিয়ে ভুট্টা খেতে লেগেছে। যুবক নামাজ পড়ছে এর জানা ছিল না, যার ভুট্টা খাচ্ছে সেই ব্যক্তি দেখে নিল, বয়স্ক মানুষ উটের দড়ি ধরে টান দেয়, উটটাকে বেঁধে কিছু পয়সা আদায় করবে, কিন্তু উটটা শুয়ে পড়েছে, উটটা বসে গেল, কোনো মতে আর উট ওঠে। বুড়ো মানুষ রাগ সহ্য করতে না পেরে একটা পাথর দিয়ে উটের পিঠে মেরেছে। দেখবেন উটের পিঠ অপেক্ষায় মাথা খুব ক্ষুদ্র, মাথা খুব ছোট, ওই পাথরটা উটের পিঠে লেগে স্প্রিং করে উটের মাথায় লেগে উটটা গেল মরে। বুড়ো মানুষ কাঁদতেছে, হায় হায় হায়, কি করলাম, কি করলাম, কি করলাম, আমার ভুট্টা খেয়ে নিয়েছিল ওই ব্যক্তি হয়তো ক্ষতিপূরণ দিয়ে দেবে, কিন্তু আমি যার উট মেরেছি আর ক্ষতিপূরণ কেমন করে দেব? একটা প্রাণ মেরে ফেললাম, কাজীর দরবারে বিচার দিলে আমি ঠকে যাব। তাই নীরব হয়ে বসে রইল। হায় হায়, ভবিষ্যতের ভাবনা ভাবতেছে। আমাদের মধ্যে পলাতক হলে, বেঈমান হলে পরে পালাতক মারিয়ে বেড়াবে, আমরা হলে পালাতক, কিন্তু ব্যক্তি পালানো ব্যক্তি নয়, ভাবছে। এমন সময় যুবকের নামাজ পড়া হয়ে গেল। আসসালামু আলাইকুম চাচা যান। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার এই উটটার এই অবস্থা কে করলো? চাচা বলছে, ওয়ালাইকুম সালাম বাপ ধন রে, তোর উটটা আমার ভুট্টা খেয়ে নিয়েছিল, তোর উটের দড়ি ধরে ওকে বেঁধে কিছু পয়সা আদায় করব মনে করেছিলাম, কিন্তু উটটা বসে পড়েছে, পাথর দিয়ে আঘাত করেছি, উটের পিঠে লেগে স্প্রিং করে মাথায় লেগে গেছে পাথরটা, তোমার উটটা মরে গেছে। বাবারে, মেরে ফেলতে পার মানসিকতা ছিল না, হয়ে গেছে। বাবরে আমাকে মাপ দে। এই বলে যে ছেলেটার কাছে ক্ষমা নিয়ে হাত ধরে ক্ষমা নিতে যাবে। জুয়ানি जोश को समझो सुबह का सितारा, জোয়ানি जोश को समझो सुबह का सितारा, न रहेगा ये दिन तुम्हारा हमारा। জোয়ান মানুষ গা ঝাড়া মেরেছে, বুড়ো মানুষ, জয়ীফ মানুষ, বুড়ো জোয়ান মানুষের ধাক্কাতে ঠিকরে মাটিতে পড়ে গেছে। অমনি বুড়ো পড়ে যাবার সাথে সাথে বুড়োর মাথায় পাথর লেগে বুড়ো গেল মরে। বিপদের ওপর বিপদ, বুড়োর চার চারটে বেটা এসে বাপের প্রতিশোধ নেবে ইচ্ছা করে মার শুরু করে দিল, গণধোলাই শুরু করে দিল, গণপিটুনি শুরু করে দিল। কেউ মারে, কেউ ঘষি মারে, কেউ বা দাড়ি ধরে টানে, চুলের মুঠি ধরে টানতে টানতে অর্ধেকটা দুনিয়ার প্রেসিডেন্ট আমির আল মুমিনিন ওমর ফারুকের কাছে বিচার। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও সে ওই ওমর, যে ওমর মদিনার সরজমিনে, মক্কার সরজমিনে যার নাম শুনলে থরথর করে কেঁপে উঠত কাফের, ও সেই ওমর, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক তাকে এত বড় মর্যাদা দান করেছিলেন। আল্লাহর নবী তাজদার মদিনা খলিফার দরবারে বিচার, আমির আল মুমিনিনের বিচার করে দিন। খলিফা জিজ্ঞেস করছে, যুবক মার্ডার করেছো? যুবক বলে, আমির আল মুমিনিন, মেরে ফেলতে পার মানসিকতা ছিল না, ও আমার উটকে মেরে ফেলেছিল, আমার কাছে ক্ষমা চাইতে এসেছিল, আমি গা ঝাড়া মেরেছি, আমার ধাক্কা লেগেও পড়ে গেছে, মাথায় পাথর লেগেও মরে গেছে। যারা তার আওলাদগণ, এরা বিচার চাইলে, হুজুর আপনার দরবারে বিচার দেন। আমির আল মুমিনিন কোরআনের আইন শোনালেন। আপনারা জানেন পৃথিবীর মানুষ, ইসলাম এমনি আসে নাই ভাই, এ শাহাদত গাহে উলফত মে কদম রখনা। লোক মনে করে মুসলমান হওয়া বড় সহজ, অতি সহজে দিন আসে নাই, বড় মেহনতের বলে বড় ত্যাগের বিনিময়ে ইসলাম আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। বন্ধুরে আমার, দোস্তরে আমার, মা কি জিনিস, জিন্দে মা যখন বাদ, ওই চারজন ব্যক্তি গিয়ে আল্লাহর নবীর সাহাবীর কাছে বিচার চাইলেন। খলিফা বলে, আল কতলু বিল কতলি, আল হুররু বিল হুররি, ওয়াল আবদি বিল আবদি, ওয়াল উনসা বিল উনসা। কেউ যদি কতল করে, কেসাস করে, কতলের বদলে কতল। তুমি যখন একজনকে মেরে ফেলেছো, তাই তোমাকে সেইভাবে মেরে ফেলা হবে। যাও, একে নিয়ে যাও, বধ্যভূমিতে শেষ করে দাও। যুবক খলিফার কাছে বলে, আমির আল আমি আল্লাহ ছাড়া কারোর কাছে জীবন ভিক্ষা চাই না, আল্লাহ ছাড়া কারোর কাছে প্রাণ ভিক্ষা চাইব না। আমির আল মুমিনিন, আমাকে একটু সময় দেন, একটু টাইম দেন। বলে কেন? বলে জগতের বুকে আমার মা আছে, আমার বাবা আছে, আমার তিনটে ছেলে মেয়ে আছে, আমার বিবি আছে। আমি বাজারে যাচ্ছিলাম, পথের মধ্যেখানে যদি আমার মরণ হয়ে যায়, আমার বৃদ্ধ মা বাবা অচল অধম অপর, আমার মা বাবা চলতে পারে না, স্থানান্তরিত হতে পারে না, আমি তাদেরকে নিয়ে বেড়াই, আমার বিবিও জানবে না, আমার ছেলে মেয়ে জানবে না, আমাকে কিছুদিনের সময় দেওয়া হোক। খলিফা বললেন, যুবক রে, এটা কি করে সম্ভব? এত বড় কাজ করে ফেলেছ তুমি, কোথায় তোমার বাড়ি? তুমি যদি চলে যাও, পালিয়ে যাও, যদি আর না আসো, যারা দাবিদার তাদের কি বলে আমি ক্ষতিপূরণ দেব? এ বলল, ওগো কে আছো এই দলের মধ্যে? আমি একজন মুসলমান ভাই, কে আমার মুসলমান হবে? কুল্লু মুসলিমিন ইখওয়া। ওগো কে আছো একজন মুসলমানের ভাই হবে? আমার জন্য কেউ ভাই হয়ে আমার জামিনদার হবে, আমার জন্য কেউ রিস্তাদার হবে, কেউ কি তোমরা আছো? সবাই চুপ হয়ে আছে, উদীয়মান যুবকের কথা কে শুনবে? এমন সময় হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, যুবক যাও, আমি তোমার জন্য জামিনদার হয়ে গেলাম। ভাইরা আমার, বন্ধুরা, দোস্তরা, একটু খেয়াল করে দেখুন বন্ধু, আল্লাহর কোরআন বলতেছেন, ও জগতের মানুষ, ও পৃথিবীর মানুষ, একবার শুনুন। মহান আল্লাহ কত সুন্দর করে কোরআনের মধ্যে বলেন, হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। যখন রাত্রি হয়ে গেল, যখন সন্ধ্যা হয়ে গেল, সূর্য ডুবে গেল, স্বামী যখন বাড়ি আসে, বিবি তার জন্য কত আদরের খানা খাইয়ে দেয়। যখন তারা একটি বিছানায় শুয়ে যায়, মহান আল্লাহ বলে নাই এ কথা, আল্লাহ মহান আল্লাহ আমাদেরকে সেই কোরআনের খাতায় তুলে দিয়েছেন। মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমাদের ভুলে গেলে চলবে না। স্বামী এবং স্ত্রী যাক বিছানায় শুয়ে গেছো, মহান আল্লাহ বলেন, জুইয়িনা লিন্নাসে হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। তুমি যে বালিশে মাথা দিয়েছো, তোমার বিবিও সেই বালিশে মাথা দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আগে আমাদের দেশে তাল গাছে, বাবলা গাছে দেখতেন একটা পাখি বাসা বাঁধত। পাখিটাকে তাঁতি পাখি বলা হয়। ওর নামে কত কবিতা আছে। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়ুই, কুড়ে ঘরে বাস করে শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কয় সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়।
ওই বাবুই পাখির বাসা দেখেছেন আপনারা? ওর বাসা কত নিখুঁত ভাবে বোনা, ওকে তাঁতি পাখি বলা হয়। বাবুই পাখির বাসাতে দেখবেন দুটো গেট থাকে, একটা পিঠের দিকে লুকানো গেট, আর একটা দেখবেন নিচের দিকে সদর গেট। এই গেটে আক্রমণ করলে ওই গেট দিয়ে পালাবে। বাবুই পাখির বাসাতে দেখবেন দুটো কুঠরি থাকে, একটা হলো বেডরুম, একটা হলো ডাইনিং রুম। এক কুঠরিতে বেটার বিটি থাকে, আর একটা কুঠরিতে বুড়ি আর বুড়ো থাকে। কিন্তু ওখানে তো আর ইলেকট্রিক নাই, কারেন্ট নাই, বিজলি নাই। বুড়ির মুখ বুড়ো না দেখলে ভালো লাগবে না। তাই বাবুই পাখি করে কি, জমিনের কাদা নিয়ে বাসার মধ্যে লাগিয়ে দেয়, আর জোনাকিগুলো ধরে ধরে জোনাকির মাথাগুলো কাদার ভিতরে পুছে দেয়। জোনাকি পোকার পাছার আলোতে বাসা আলো হয়ে যায়, বুড়োর সঙ্গে বুড়ির ভাব। মহান আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, তুমি যখন তোমার বিবিকে নিয়ে শুয়ে গেছো, জুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, স্বামী এবং স্ত্রীর প্রেম সাগরে যখন ডুব দিয়েছ, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, আমি পুরুষের পৃষ্ঠ হইতে রিপুটা আমি কৌশল করে আমি তোমার বিবির বাচ্চা দানিতে নিয়ে যাই। বিবির বাচ্চাদের নিয়ে যাওয়ার পরে মিন আলাক, রক্তের গোটা বানিয়ে দিই। রক্তের গোটা বানিয়ে দেওয়ার পরে আমি আল্লাহ কাউন্সিল করি, মিনা যাও যাইনি যাকরা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা, আমি তোমার মায়ের পেটের ভিতরে যারে খুশি বেটা ছেলে, যারে খুশি আমি কন্যা বানিয়ে দিই। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কি করে অস্বীকার করো, আমি তোমার আল্লাহ নই? আকুনতুম আমওয়াতান, তুমি একদিন মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি তোমাকে মৃত্যু থেকে জীবিত করেছি, ভাবিও না হিরো। সুম্মা ইউমীতুকুম, আমি আবার তোমাকে মৃত্যু দেব। মা ভাবছে এটাই শেষ ঘুম না। সুম্মা ইউহয়ীকুম, আমি আবার তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমার রবের সামনে তোমার কৈফিয়ত দিতে হবে।